হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
এইটুকু জিনিস খাচ্ছে পিয়া, এটা কি অবস্থা?
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে ঝরঝরি খিচুড়ি কলাইয়ের ডালের। চলুন দেখা যাক কিভাবে বানায়। এর আগের দিনকে যেটা দেখেছিলাম সেটা তো মুগ ডালের ছিল, আজকের কলাইয়ের ডালের রেসিপি কিভাবে বানায় চলুন দেখি। এই যে কলাইয়ের ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি, হালকা ভাজা হয়ে গেলে চালটা ভেজানো ছিল তার উপরে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এই যে মৌরি কিন্তু মাস্ট কলাইয়ের ডালের ঝরঝরে খিচুড়িতে, তো ওটা মিক্স করে নিয়েছি।
ওই তো আসছে এবার মনে হয়।
তারপরে একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি বড় দেখে।
ও ভিডিও ছাড়ছিল দু চারটা
তারপরে হাঁড়ির মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে গোল গোল করে পেঁয়াজ কাটা ছিল সেগুলো দিয়ে দিয়েছি।
ক্যাচড়ার ভিডিও, খিচুড়ি।
এই যে দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো ফ্রাই করে নিতে হবে। এখানে প্রায় পেঁয়াজগুলো ফ্রাই হয়ে গেছে, ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এবার চাল আর ডাল যেটা একসাথে রাখা ছিল সেটা একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে।
এই দেখ, এই দেখ, এটা বাপির ছেলে, এই দেখ,
দেখতে পাচ্ছেন এই যে বাইরের ওয়েদার দেখতে পাচ্ছেন কিরকম। এই যে এখানে একটু চালটা বেশ ভাজা হয়ে গেলে লবণ, আদা, রসুনের পেস্ট দিয়ে দিয়েছি।
এই বাপির ছেলে, এটা মারিয়া দেখছে, মারিয়া, মারিয়া দিদি, মারিয়া দিদি, এই তো ফোনে তোকে দেখতে পাচ্ছে,
দিয়ে আবারও ভালো করে নেড়ে মাখিয়ে নিতে হবে মশলার সাথে চাল আর ডাল।
বলছে আয় আয়,
তার মধ্যে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে একসাথে মিক্স করে নিতে হবে।
বলছে চলে এসো,
মানে মশলাগুলোর সাথে চাল আর ডালটা আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে নেড়ে নেড়ে।
বলে বলছে আয় আয় নাচ করবো।
আর যাতে তলা না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। তার সাথে এখানে হচ্ছে যে মৌরি বাটাটা দেখিয়েছিলাম সেটাও দিয়ে নিয়েছি।
হ্যাঁ ফোন নাচ দেখি, বস দেখে ওখানে বসে পড়, দেখি কেমন পারিস।
আপনারা যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এখানে আমি গুঁড়ো যে গরম মশলা হয় সেটা দিয়ে দিয়েছি। গোটাটা দেওয়াটা আগে দরকার ছিল কিন্তু আমি আমার কাছে ছিল না তাই আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে আমি হচ্ছে হাঁড়িটা নামিয়ে নিয়েছি নিচে, তারপরে জলটা দিয়ে নিয়েছি।
বল, এটা বলে
ঝরঝরে খিচুড়ি করার জন্য কিন্তু জলটা একদম পরিমাণ মতো নিতে হবে। যে মাঝখানে যে দাগটা থাকে আঙুলে সেই দাগ অবধি নিতে হবে। এখনো খানিকটা জল লাগবে, এই জন্য মা এখানে মেপে মেপে জল দিয়ে নিচ্ছে। এই যে এবার হচ্ছে নেড়ে নিতে হবে ভালোভাবে, দিয়ে হাঁড়িটা বসিয়ে দিতে হবে।
A few moments later.
এই যে দেখতে পাচ্ছি হাঁড়িটা খুলে চালটা আরেকটু হওয়া দরকার, আরেকটু ভাতটা হবে, একদম ঝরঝরে হয়ে যাবে। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি।
রান্না করবেন না এইভাবে, এইভাবে খেলে আপনার পেটে ব্যথা করবে, পায়খানা হবে।
এই যে ভাতটা একটু আবার একটু ঢেকে দিয়েছি। এই যে ঢাকনা খুলে দেখি পুরো রেডি, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। সবাই প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর একটা লাইক করে দেবেন প্লিজ।
হয়ে গেছে।
কমেন্ট করবেন একটাই যে আপনারা পানি।
Thank you for watching.